बाबा साहेब का अपमान, अमित शाह माफी मांगो, अमित।
पार्लियामेंट की एंट्रेंस है, इसमें मैं अंदर जाने की कोशिश कर रहा था तो बीजेपी के एमपी जो थे उस वो मुझे ऐसे रोकने की कोशिश कर रहे थे, धकेल रहे थे और मुझे धमका रहे थे, तो वो हुआ है।
নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। আজ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সংসদ। সংসদে যা শুরু হলো, এ তো আর কবে থামবে, আদৌ থামবে কিনা আমরা জানি না। কিন্তু একটা প্রশ্ন না কুরে কুরে খাচ্ছে, একা রাহুল, মানে একা রাহুল গান্ধী, তাতে এত কেন শঙ্কা বিজেপির? সংসদে ধুন্ধুমার, দুজন বিজেপির সাংসদ নাকি আহত হয়ে পড়ে গেলেন, তাদের আইসিইউতে রাখতে হলো। সাংঘাতিক ঘটনা। এবং কাকে কাঠগড়ায় তোলা হচ্ছে? রাহুল গান্ধী। কে দোষী? রাহুল গান্ধী। আজকের দিনের জন্য কে দোষী? রাহুল গান্ধী। কালকের দিনের জন্য কে দোষী ছিল? জওয়াহরলাল নেহরু। আজকের দিনে এই ঘটনা ঘটছে, তার জন্য কে দায়ী? জওয়াহরলাল নেহরু। আর তারপর রাহুল গান্ধী। সাংঘাতিক অবস্থা। কিন্তু সমস্যাটা কোথায় হলো আপনারা শুনুন, শুনুন হলো কোথায়? সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটা কথা বলে ফেলেছেন সেই নেহেরু সম্পর্কে। নেহেরু আর আম্বেদকরের সম্পর্ক নিয়ে বলতে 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 তিনি এমন কথা বলে ফেললেন। কি কথা বলে ফেললেন শুনুন না আপনারা।
मान्यवर, अभी एक फैशन हो गया है, अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
ঠিক তো ভুল কি বলেছেন? এটাই তো তার বলার কথা। তিনি ভুলটা কি বলেছেন বলুন তো? সমস্ত লোক সবাই যেন একটা আম্বেদকর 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 বলে কি আরম্ভ করেছে, তার চেয়ে ভগবানকে ডাকলেই হলো। কিন্তু সমস্যা হলো আম্বেদকর নিজেই তো এই বিজেপির ভগবানকে নস্যাৎ করে দিয়েছিলেন, সেটা কি অমিত শাহ ভুলে গিয়েছিলেন? বিজেপি তাকে ধরেই তো দিল্লির আসনটা পেয়েছে। এই যে দেখুন না, সামনে একটা বইয়ের কাভার পেজ দেখাচ্ছি, কাস্ট। এটা এবার চোখ বোলান, চোখ বোলালেই তো হয়। খোদ রামচন্দ্র, the Lord Ramchandra, তাকে নিয়ে কি বলেছিলেন দেখুন, তিনি লিখে দিয়েছিলেন, একটু পড়ে দেখুন না আপনারা। তিনি লিখছেন, as a king Ram was bound to maintain Chaturvarnya. It was his duty therefore to kill Shambuka, the Shudra, who had transgressed his class and wanted to be a Brahmin. That is the reason why Ram killed him. Why Ram killed Shambuka. এই কারণে চতুর্বর্ণ, আর শম্ভুক কি ছিল? শূদ্র। কাজেই রামকে তাকে মারতেই হতো, তাই তিনি মেরে দিয়েছিলেন।
কি সাংঘাতিক ঘটনা, ভেবে দেখুন। রামচন্দ্র ক্ষত্রিয় হয়ে মেরে দিলেন শম্ভুককে, কেন শূদ্র সে কেন উঁচুতে উঠবার চেষ্টা করবে, এটা লিখছেন উনি। এবং সেই রামচন্দ্র হচ্ছে এনাদের পূজ্য দেবতা। তা এখন অন্যরা যদি আম্বেদকর আম্বেদকর বলেন তাতে কোথায় রাগটা হবে সে বুঝতেই পারা যাচ্ছে। এখানে কি শেষ? যে এই যে সম্প্রতি মারাঠা জয় করলো, মহারাষ্ট্র জয় করলো এই বিজেপি, হ্যাঁ, বিভিন্নভাবে অনেককে নিয়ে টিয়ে, একে ভাঙিয়ে ওকে ভাঙিয়ে যেভাবে হোক, সেই মারাঠা ভূমে একসময় কি ছিল? একসময় তো হিন্দু রাজ ছিল, পেশোয়ারা ছিলেন। সে পেশোয়াদের সম্পর্কে কি বলেছিলেন Baba Saheb? Under the rule of the Peshwas in the Maratha country, the untouchable was not allowed to use the public streets if a Hindu was coming along, lest he should pollute the Hindu by his shadow. এই মারাঠা ভূমে একটা সময় এমনই ছিল যে রাস্তা দিয়ে যদি কোনো শূদ্র যেতেন তাহলে ভীষণ সতর্ক হয়ে হাঁটতে হবে, কারণ যদি কোনো হিন্দু সেখানে যায় এবং যদি সেই শূদ্রের ছায়া সেখানে পড়ে তাহলে সেই বর্ণ হিন্দুর জাত চলে যাবে। কি সাংঘাতিক অবস্থা! অতএব শূদ্ররা হাঁটতে পারবে না, এই তিনি বলেছেন। মুশকিল হলো রাহুল গান্ধী এই জায়গাটায় চেপে ধরেছেন। কাস্ট সেন্সাস আপনাদের মনে আছে? কোন রকমে বিজেপি সেটাকে পেরিয়ে টেরিয়ে এসেছিল, কিন্তু মহারাষ্ট্র হরিয়ানায় জিতে আসার পর তারা মনে করছে আর কোনো কিছু এসে যাবে না, তাই জন্যই তারা আবার এটা শুরু করেছে নিজেদের মতো। আর কিন্তু কংগ্রেস ছাড়ছে না, রাহুল গান্ধী ছাড়ছেন না, এই জায়গাটা চেপে ধরেছেন। কংগ্রেস প্রথম থেকেই এই জায়গাটা চেপে ধরেছে। সংবিধানের প্রধান রচয়িতার সঙ্গে নেহরুর সম্পর্ক কি ছিল তাই নিয়েই বুলি কপচাচ্ছেন অমিত শাহ, কিন্তু তিনি তো একেবারে সর্বনাথের মাথায় পা দিয়ে বসে আছেন। আর ঠিক সেই সময় কংগ্রেস মাঠে নেমে পড়ল সাংঘাতিকভাবে। এই যে কংগ্রেস মাঠে নেমে পড়লো, এবার বিজেপি কি করে? বিজেপিও মাঠে নেমে পড়লো। বিজেপি এবার অন্যভাবে সাংঘাতিকভাবে ধস্তাধস্তি, পথ আটকে দেওয়া, সংসদে ঢুকতে দেওয়া হবে না, কিছুতেই বিজেপি সুযোগ খুঁজে পাচ্ছিল না। সেই সময় হঠাৎ পড়ে গেলেন ওড়িশার সাংসদ প্রতাপ ষড়ঙ্গী, বিজেপির প্রতাপ ষড়ঙ্গী মাটিতে পড়ে গেলেন। পড়ে গিয়ে তার নাকি তার কপালে আঘাত লাগলো। আর তিনি পড়ে যেতেই বিজেপি নিশিকান্ত দুবে একেবারে তেড়ে ফোনে আসছে। আর তিনি যে কে সবাই আমরা জানি। এই নিশিকান্ত দুবের সৌজন্যে মহুয়া মৈত্র সাংসদ পদ হারিয়েছিলেন।
পুরনো কথা বাদ দিন, আজকে নিশিকান্ত সরাসরি বলছেন রাহুলকে, তুমি কি রাউডির মতো ব্যবহার করছো কেন, মানে গুন্ডাগিরি করছো। বাহ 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 বাহ। এবং অনুরাগ ঠাকুরের সঙ্গে সঙ্গে আরো সবাই তেড়ে ফুড়ে উঠলেন, সব ব্যাটাকে ছেড়ে দিয়ে রাহুলটাকেই ধর। কিন্তু এই প্রতাপ ষড়ঙ্গী পড়ে গিয়েই যখন তাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তিনি কি বললেন?
राहुल गांधी एक एमपी को धक्का लगा, मेरे ऊपर गिर पड़ा और मैं नीचे गिर गया।
কি করে পড়ে গেলেন? কি বললেন? হ্যাঁ,
राहुल गांधी एक एमपी को धक्का लगा, मेरे ऊपर गिर पड़ा और मैं नीचे गिर गया।
আরেকবার আরেকবার,
राहुल गांधी एक एमपी को धक्का लगा, मेरे ऊपर गिर पड़ा और मैं नीचे गिर गया।
किसने धक्का मारा? राहुल गांधी ने?
हाँ, राहुल गांधी ने।
राहुल गांधी ने धक्का मारा?
राहुल गांधी ने।
कौन सी जगह?
আরে আরে আরে, কি শুনিলাম? হ্যাঁ, তিনি কি বলছেন? প্রথমে একটা কথা বললেন, পরে আবার চেঞ্জ করছেন, কি ব্যাপারটা কি? আসলে প্রতাপ ষড়ঙ্গী কে আপনারা তো জানেন নিশ্চয়ই, অনেকেই জানেন। এই প্রতাপ ষড়ঙ্গীর ব্যাকগ্রাউন্ড তো অনেকে জানেন, সাংঘাতিক ব্যাকগ্রাউন্ড। আপনাদের উনিশশো নিরানব্বই সালের কথা মনে আছে, গ্রাহাম স্টেইনস দুই ছেলেকে নিয়ে কিভাবে মারা গিয়েছিলেন, খুন করা হয়েছিল তাদের, পুড়িয়ে মারা হয়েছিল। কে মেরেছিল? বজরং দল। বজরং দলের যে প্রধান অভিযুক্ত, তার তো না হয় শাস্তি হয়েছিল। আরেকজন অভিযুক্ত ছিলেন এই প্রতাপ ষড়ঙ্গী, কারণ তিনি ছিলেন রাজ্যের বজরং দলের প্রধান, কিন্তু তিনি ছাড়া পেয়ে যান। ছাড়া পেয়ে গিয়ে তার বিরুদ্ধে প্রচুর মামলা হয়েছিল, প্রচুর অ্যারেস্টেডও হয়েছিল, অ্যারেস্টেড হয়েছিলেন, গ্রেফতার হয়েছিলেন দু হাজার দুই সালে। তারপর তারপর আর কি, তার আর পর নেই, কিন্তু আছে ঠিকানা। ঠিকানাটা কি? বিজেপি, ভারতীয় জনতা পার্টি। হিন্দুত্ববাদের বিরাট দরজা খোলা হয়ে গেল তার জন্য। তিনি এখন বিজেপি এমপি। কাজেই তিনি এটা বলছেন। এবারে ধরুন প্রিয়াঙ্কা গান্ধী যেটা বলছেন, সেটাকে আমরা কি করে বাদ দিই বলুন দেখি। এই যে প্রিয়াঙ্কা গান্ধী বলছেন যে এটা একটা ষড়যন্ত্র, কিসের ষড়যন্ত্র? রাহুলের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা বিজেপি তৈরি করছে। এটা কি কোনো ছেদ যুক্তি বলে মনে হয় আপনাদের? অনেকেরই মনে হচ্ছে না। এরপরে কি হয় আমরা দেখব, কিন্তু অবস্থা খুব ঘোরালো। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে।